জামিনে ছিলাম, আসছি, কোর্ট হয়ে গেছে।
রাজধানীর মিরপুর মডেল থানায় দায়ের হওয়া একটি হত্যাচেষ্টা মামলায় আত্মসমর্পণের পর child and old age care আশ্রমের চেয়ারম্যান মিল্টন সমাদ্দার ও তার স্ত্রী মিঠু হালদারকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। ১৭ মে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মিনহাজুর রহমান তাদের জামিন আবেদন নামঞ্জুর করে এই নির্দেশ দেন। ঘটনার পেছনের কাহিনী। ২০২৪ সালের ১ মে রাতে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ রাজধানীর মিরপুর এলাকায় বিশেষ অভিযান চালিয়ে মিল্টন সমাদ্দারকে গ্রেপ্তার করে। তার বিরুদ্ধে রয়েছে একাধিক গুরুতর অভিযোগ, যেমন জাল মৃত্যু সনদ তৈরি, টর্চার সেলে মানুষকে নির্যাতন, মানব পাচার চক্রে জড়িত থাকা। এই মামলাগুলোর প্রেক্ষিতে তাকে একাধিকবার রিমান্ডে নেওয়া হয়। পরবর্তীতে তিনি জামিনে মুক্তি পান। আদালতের বর্তমান আদেশ। সম্প্রতি মামলা তদন্ত শেষে ডিবি পুলিশের পরিদর্শক আতাউর রহমান একটি হত্যা চেষ্টা মামলায় অভিযোগপত্র দাখিল করেন। অভিযোগপত্রে মিল্টন সমাদ্দারের পাশাপাশি তার স্ত্রী মিঠু হালদারকেও অভিযুক্ত করা হয়। ৬ মে আদালত অভিযোগপত্র গ্রহণ করে তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। এরপর ১৭ মে তারা আত্মসমর্পণ করলে আদালত জামিন আবেদন নামঞ্জুর করে তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন। তদন্তের অগ্রগতি ও বিতর্ক। মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে আনীত অভিযোগগুলো দেশের নাগরিক সমাজে চাঞ্চল্যের সৃষ্টি করেছে। বিভিন্ন গণমাধ্যম ও মানবাধিকার সংগঠন ও ঘটনাকে আতঙ্কজনক ও নৈতিকভাবে প্রশ্নবিদ্ধ বলে উল্লেখ করেছে। তদন্তকারী সংস্থার পক্ষ থেকে বলা হয়েছে, এই মামলায় আমরা আরও গভীর অনুসন্ধান করছি এবং যারাই জড়িত থাকুক কাউকে ছাড় দেওয়া হবে না।